মৌলভীবাজারে বাস থেকে ফেলে দিয়ে পিষ্ট করে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী wasim কে হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছেন তার সহপাঠীরা। দুপুরে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় পাঁচ দফা দাবি আদায়ে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেন শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরে না যাওয়ার ঘোষণা দেন তারা।
সহপাঠীকে হারানোর প্রতিবাদে সিলেটে রোববার সকালে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে মিছিল বের করেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌহাট্টা পয়েন্টে গিয়ে শেষ হয়। সেখানে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় চাপা দেয়া বাসটির রুট পারমিট বাতিল করে দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়। এদিকে wasim কে হত্যা করা হয়েছে উল্লেখ করে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেন।
আমরা এভাবে মারা যেতে চাই না। আমার wasim আজকে হারছে, আমি চাই না আমাদের মতো আমাদের বন্ধু আমাদের বন্ধুর মতো আর কারোর বন্ধু সার্কেল হারুক।
আমরা এই বাস মালিক সমিতি যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হয় আমরা আমাদের আন্দোলন চালাবো।
এত আন্দোলনের পরেও, এত বিক্ষোভের পরেও আজকে আমরা সড়কে নিরাপত্তা পাই না। আমাদের যে দাবিগুলো আছে তার মধ্যে প্রথম দাবি আমাদের যে উদার যে ঘাতক বাসটা আছে তার রোড পারমিট এবং লাইসেন্স বাতিল করতে হবে। যেই হেল্পার এবং ড্রাইভার মিলে আমাদের বন্ধুকে এইভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
It's a clean murder, the charge will be murder. এখন শাস্তি কি হবে সেটা কোর্টকে ঠিক করতে হবে।
এদিকে তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়টির রোববারের সব ক্লাস ও পরীক্ষা স্থগিত করা হয়েছে।
আজকে অনেকেরই পরীক্ষা ছিল, ক্লাস ছিল, যে ফাইনাল পরীক্ষা, এবং ক্লাসও সঠিকভাবে করতে পারবে না তাদের দাবির প্রেক্ষিতে যে আমরা স্যার কালকে আগামীকালকে আমরা ক্লাস পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো না, শুধুমাত্র আজকের জন্য স্থগিত করেছি।
শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশের এ কর্মকর্তা।
ছাত্রদের এই বিষয়ে আমরা সহানুভূতি জানাই, তারা শহরে শান্তিপূর্ণভাবে অবস্থান করছে, এই জন্য পুলিশের পক্ষ থেকে কোনো বাধার সম্মুখীন তারা হচ্ছে না এবং আমরা বাধা দিচ্ছি না।
এ ঘটনায় আটক করা চালক জুয়েল মিয়া এবং হেলপারকে মৌলভীবাজার সদর থানায় পাঠানো হয়েছে। সময় সংবাদ, সিলেট।
এই মুহূর্তে সিলেটের চৌহাট্টা পয়েন্টে আছেন রিপোর্টার ইকরামুল কবির, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। ইকরাম।
ধন্যবাদ মামুন। আপনি জানেন যে এখন থেকে চব্বিশ ঘন্টা আগে গতকালকে ঠিক এই সময় মৌলভীবাজারের শেরপুরে বাস চালক এবং হেলপারের কারণে এবং তাদেরকে ফেলে দেওয়ার কারণে wasim এই কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মৃত্যুবরণ করেছিলেন বা তাকে হত্যা করা হয়েছিল, তার প্রতিবাদে আজকে সকাল থেকে উত্তাল সমস্ত ক্যাম্পাস এবং এই ক্যাম্পাসের থেকে তারা প্রায় চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার পথ অতিক্রম করে এই চৌহাট্টা পয়েন্টে এসে তারা অবরোধ বসিয়েছিলেন। এখন থেকে আধা ঘন্টা আগেই অবরোধ তুলে নেয়, কর্মসূচি ঘোষণার মধ্যে দিয়ে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। আমি একটু কথা বলবো, এখনও যারা আন্দোলনকারী আছে তারা এখনও রয়েছেন, কারণ এখানে কজন শিক্ষার্থী বিশেষ করে যারা ছাত্রী আছেন তারা কয়েকজন অসুস্থ হয়ে পড়েছিল, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে অ্যাম্বুলেন্স করে এবং তাদেরকে কিছু সময় আগে আগে এখান থেকে তুলে দেওয়া হয়েছে। সেই কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা আন্দোলন করেছেন তাই শিক্ষার্থীরা আমাদের আমার সাথে আছেন। আপনারা যে অবরোধ প্রত্যাহার করেছেন এবং আপনারা পরবর্তী কী কর্মসূচি ঘোষণা করেছেন?
আমরা আসলে তিন দিনের প্রোগ্রাম আলটিমেটাম দিয়ে মানে যা খুনিকে যেন তিন দিনের ভিতরে আইনে আত্মদানে নিয়ে আসা হয় এবং সাত মানে সাত দিনের মধ্যে এই বিচার কার্যকর করা হয়, এই আলটিমেটাম দিয়ে আজকে আমাদের প্রোগ্রাম মানে স্থগিত করছি। আসলে আমাদের এই অনেক প্রচণ্ড রোদ এবং এই রোদের মধ্যে আমাদের অনেক আন্দোলনকারী শিক্ষার্থীরা অনেকেই অসুস্থ হয়ে গেছে, যাদেরকে আমরা হাসপাতালে পাঠিয়েছি। প্রায় প্রায় আমরা পনেরো জন এই পর্যন্ত পনেরো জন মেয়ে হাসপাতালে আছে। এই জন্য সব মিলে চিন্তা করে আমরা আজকে প্রোগ্রাম স্থগিত করছি এবং আমাদের গত তিন দিন আগামী তিন দিন সব ধরনের ক্লাস পরীক্ষা বর্জন থাকবে এবং সাথে সেই সাথে আমরা আমাদের ক্যাম্পাসে অবস্থান করব এবং ক্যাম্পাসে বিভিন্ন ধরনের কর্মসূচি হবে এবং তিন দিনের পর যদি কোনো তার মামলা আত্মদিনে নিয়ে এসে তাকে তারপর হচ্ছে গিয়ে সাত দিনের মধ্যে রায় কার্যকরী করতে হবে, নতুবা আমরা আমার পরবর্তীতে আমাদের মাঠে নামবো এবং আমাদের আমাদের আন্দোলন আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের সর্বোচ্চ দাবি আমরা আদায় না করতে পারতেছি ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং আমরা আসবো।
মামুন, আপনি শুনছিলেন এই যে তিন দিনের আলটিমেটাম দিয়ে আপাতত অবরোধ প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং তিন দিনের পর যদি এই যাদের যাকে ড্রাইভার এবং হেল্পারকে গ্রেপ্তার করা হয়েছে তারা মৌলভীবাজার সদর থানায় রয়েছে এবং তাদেরকে এক সপ্তাহের মধ্যে তারা যে এই রায় কার্যকরের দাবি জানাচ্ছেন এই শিক্ষার্থীরা এবং তারা তিন দিনের পরে আরও আন্দোলন চালিয়ে যাবে এমনটি বলেছেন আজকের এই অবরোধ কর্মসূচি প্রত্যাহারের আগে। এই ছিল সিলেটের কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওয়াসিমের হত্যাকাণ্ডের পরবর্তী আন্দোলনের সর্বশেষ।
দর্শক, মৌলভীবাজারে বাস থেকে ফেলে পিষ্ট করে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওয়াসিমকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ করছেন তার সহপাঠীরা। এই বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন সহকর্মী ইকরামুল কবির।